হ্যালো এভরিওয়ানস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছো, তোমাদের সকলকে আমাদের এই নতুন ভিডিওতে স্বাগতম। অনেকদিন পরে ভিডিও করছি। দেখো পায়রাগুলোকে সব সকাল সকাল ছেড়ে দিলাম। আকাশে সূর্য তেমনভাবে ওঠেনি, মেঘলা মেঘলাই আছে। আর বৃষ্টি বর্ষার সময় তোমরা দেখতেই পাচ্ছ, পায়রাগুলো সব খেতে দিয়ে দিয়েছি, এগুলো খাচ্ছে। আর কিছু পায়রার ব্রিডিং প্রোগ্রেস খুব সুন্দরভাবে ব্রিডিং হচ্ছে, সব খাঁচাতে ডিম বাচ্চা আছে। এরকম একটা চটিয়াল পায়রার বাচ্চা অনেক সুন্দর কোয়ালিটির হয়েছে, কিন্তু একটু চোখে মুখে ফক্স হয়েছে। এই দেখো এখানে এটুকু একটা বাচ্চা আছে, তা রেখেই ওর মা বাবা ওপাশে ডিম দিয়ে দিয়েছে। এখানে এই দেখো একটা, এটাও ডিম পেরেছে। এখানে খাঁচার ভিতরে যে ডিম আছে, সব খাঁচাই প্রায় ডিম বাচ্চা আছে। আর এখানে এই যে ছোট বাচ্চা দেখো, আশা করছি দেখতে পাচ্ছ তোমরা। আর এখানে এই যে এখানেও বাচ্চা আছে, অনেক সুন্দর খাওয়াচ্ছে বাচ্চাটাকে এই যে।
আর এই সব পায়রাগুলো এখানে সব খাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ আশা করি। আর এই যে সব জল ফল খেতে এসছে এখানে, অল্প কিছু পায়রাই আছে, খুব বেশি নেই। আর এর মধ্যে কিছু পায়রা সেল আছে, কিছু সাদা দেশি পায়রা। তোমরা চাইলে কেউ কন্ট্যাক্ট করতে পারো, অসুবিধা নেই। কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি তোমাদের দেখে দেবো, অসুবিধা নেই কোনো। ঠিক আছে, এখানে সব পায়রাগুলো দেখতেই পাচ্ছ জল ফল খাচ্ছে। এই বেশি বড় করলাম না ভিডিওটা, এই পর্যন্তই শেষ করলাম। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাপোর্ট করো, এই প্রত্যাশাই করি তোমাদের কাছ থেকে। তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো বন্ধুরা, টাটা।